এত সুন্দর একটা সর্বধর্ম সভা এখানে আয়োজন করবার জন্য। এবং আপনাদের এর প্রেক্ষাপটটা বুঝতে হবে, এই হাক্কানি আঞ্জুমানের এই অনুষ্ঠানটা এখানে তো নতুন নয়, আমাদের ছোটোবেলা থেকে, আমাদের জন্মের আগে থেকে চলছে। ফলে এখানে যারা অনুষ্ঠানটা অংশ করছে, মানে বাগমারি অঞ্চলে যেমন আমাদের দুর্গাপুজো, কালী পুজোর অনুষ্ঠান, তেমনি তার সাথে সাথে হাক্কানি আঞ্জুমানের অনুষ্ঠান, তার সাথে আবার এখানে বড়দিনের উৎসব। তাই এখানকার প্রেক্ষাপটটাই পুরোপুরি অন্যরকম এবং বলতে পারেন সারা পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটটাও একদম অন্যরকম সারা ভারতবর্ষের তুলনায়। এখানে সর্বধর্ম সম্মেলন এবং সর্বধর্ম সমানভাবে পালিত হচ্ছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। আমি ধন্যবাদ জানাচ্ছি হাক্কানি আঞ্জুমান কর্তৃপক্ষকে। এবং আপনাদের বুঝতে হবে, হাক্কানী আঞ্জুমান কর্তৃপক্ষ কিন্তু শুধু এই সর্বধর্ম সভা না, সারা বছর এখানে বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করে। কোনো ধর্মীয় ভেদাভেদ না করে তারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করেন। এর জন্য এই অঞ্চলের সমস্ত ক্লাব সংগঠনের পক্ষ থেকে, সমস্ত সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং বছরের পর বছর এই অনুষ্ঠান এই বাগমারির বুকে চলছে। এখানকার মাননীয় বিধায়ক উপস্থিত রয়েছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রেয়া পাণ্ডে, মাননীয় বিধায়িকা সুপ্তি পাণ্ডে রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রেয়া পাণ্ডে, এখানকার পৌরপিতা অময় চক্রবর্তী, স্থানীয়ভাবে সবাই মিলে এই অনুষ্ঠান। এটা যে শুধু মানে ভাবলে ভুল হবে, আজকে দীর্ঘদিন চলার ফলে এই হাক্কানি আঞ্জুমানের অনুষ্ঠানটা শুধু আজকে হাক্কানী আঞ্জুমানের অনুষ্ঠান, এটা সবার অনুষ্ঠান, আমাদের সবার অনুষ্ঠান। যেভাবে আমাদের দুর্গাপুজো পালিত হচ্ছে, সেভাবে ঈদ বা হাক্কানী আঞ্জুমানের অনুষ্ঠান, উল্টো দিকে গুরুদ্বারার অনুষ্ঠান, এদিকে ক্রিসমাসের অনুষ্ঠান, সব আমাদের এখানে এইভাবেই পালিত হয়। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আমাদের পশ্চিমবঙ্গের পরিবেশ পরিস্থিতি এমন করে রেখেছেন যে সর্বধর্মের মানুষ ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রেখে, সংবিধানের ধারাকে অক্ষুণ্ণ রেখে এখানে সর্বধর্মের মানুষ তাদের ধর্ম পালন করছে।
যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে ধন্যবাদ। আমরা আমাদের জন্মের আগের থেকে দেখে আসছি এই অনুষ্ঠান। আমরা জন্ম হওয়ার পর থেকে, আমরা যখন ছোটো ছিলাম, আজকে যারা মৌলভী সাহেবেরা রয়েছেন তখন থেকে তাদের দেখছি। আজকে তারা হয়তো তাদের চুলদাড়ি পেকে গেছে হয়েছে, তখন থেকে তাদের দেখছি তারা রয়েছে। আজকে হাক্কানি আঞ্জুমানের প্রোগ্রামটা শুধু আর মুসলিমদের প্রোগ্রাম নয়, আজকে বাগমারির সমগ্র মানুষের প্রোগ্রাম হয়ে দাঁড়িয়েছে। আমরাও অপেক্ষা করে থাকি ডিসেম্বর মাসের শেষের দিকে কখন এই অনুষ্ঠানটা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাক্কানি আঞ্জুমানের সঙ্গে যেসব কর্তৃপক্ষ যারা যুক্ত রয়েছেন, সবচেয়ে ধন্যবাদ দেবো তাদের। আমরা যখন 92 সালে যখন বাবরি মসজিদ ভাঙা হলো, সেই সময় যে সারা ভারতবর্ষে যে আর অশান্ত পরিবেশ, কিন্তু বাগমারির বুকে সেই সময় যে এমএলএ ছিলেন, আমাদের এমএলএ সাহেব ছিলেন সাধন পাণ্ডে, মানে বাগমারি এমন একটা জায়গা যেখানে গুরুদ্বার রয়েছে, শিব মন্দির রয়েছে, হাক্কানি মসজিদ রয়েছে, পাশাপাশি তিনটে রয়েছে। এখানে কোনোদিন কোনো অশান্তি হয়নি। আগেকার যে আমাদের এমএলএ সাহেব ছিলেন, 92 সালে যখন অশান্তি, সারা ভারতবর্ষে অশান্তি, আমাদের বাগমারিতে আমরা তিন সম্প্রদায়, আজকে যারা হাক্কানি স্টেটের যারা কর্ণধার রয়েছেন তারা তখন সিনিয়র, আমরা তখন আরও বাচ্চা, তারা সেভাবে আমাদের সাথে বেরিয়ে এসেছে। আমাদের বাবা কাকারা ছিল, তাদের সাথে রাস্তায় বেরিয়ে এসে মানে 84 সালে যখন গুরুদ্বার পাঞ্জাবিদের সাথে ঝামেলা হচ্ছে, গুরুদ্বার পাহারা দিচ্ছে হাক্কানি স্টেটের লোকরা, আমি দেখেছি।
আর আমাদের কিছু দল আছে যারা এটার বিপক্ষে থাকার চেষ্টা করেছে। যাই হোক, তার বিরুদ্ধে সারা দেশ জুড়ে আন্দোলন হচ্ছে। আমাদের পশ্চিমবাংলায় একমাত্র যে সর্বধর্মের যে সমন্বয়, এই সমন্বয়কে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর আমাদের এই জায়গায় বাগমারি অঞ্চলে মূলত সব ধর্মের মানুষের সমান যে গুরুত্ব, সেই গুরুত্ব এবং সমান সম্মান রয়েছে। আমাদের মাননীয় বিধায়িকা আমাদের এখন শ্রীমতী সুপ্তি পাণ্ডে, আমাদের আগেরও বিধায়ক যিনি ছিলেন শ্রী সাধন পাণ্ডে মহাশয়, স্বর্গীয় সাধন পাণ্ডে মহাশয়, এবং আমাদের যিনি সমস্ত কাজের এগিয়ে রাখার জন্য চেষ্টা করেন আমাদের শ্রীমতী শ্রেয়া পাণ্ডে। আমরা সমস্ত ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে সম্মান জানিয়ে আপনারা যে অনুষ্ঠান করছেন, এই যে আমরা এখানে বক্তব্য রাখছি, এটাই বোঝা যায় যে আমরা সর্বধর্মে বিশ্বাসী এবং সর্বধর্মকে সম্মান দিতে শিখেছি। এই।